মাজার আমরা এভাবে ভেঙে কোনো লাভ হবে না, সাইরানার লাভ হবে না। এদের জিয়ারত বন্ধ করতে হবে। বলবে যে জিয়ারত করতে হলে তুমি চুলিডি পরিষ্কার করিয়ে আইও, অজু করো, আজকে ফজর পড়ছো নি না। যারা ফজর পড়তে পারবে না, পড়ে না, তারা জিয়ারত করতে পারবে না। আমরা জিয়ারত করব গোলাপশাহ মাজারে গাড়িটা পার্কিং রেখে আমরা জিয়ারত করব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, I love you, হে আল্লাহর ওলি, এসেছি আপনাকে সালাম দেওয়ার জন্য। ঢাকা পল্টনে একটু কাজ ছিল, সিরাজ ভাই প্রিন্টিং প্রেসে, কেন্দ্রীয় অফিসে। I love you, কেমন আছেন? সূরা ফাতিহা পড়ে তাকে বকশাইয়া দিব। আজ মাজার যে সমস্ত এই ভণ্ডরা দখল করছে তাদের হৃদয়কে ভাঙতে হবে। কি দিয়ে? দাওয়াত দিয়ে, তাওহীদের নূর দিয়ে, একামতে দাওয়াতের মেসেজ দিয়ে। কথা ঠিক কিনা? এগুলো একটা দল কলকাঠি আসছে দূর থেকে, বুঝতে হবে আমাদেরকে। ওদেরকে চুলগুলো সুন্দর করে কাটতে হবে। লাল চালু এখানে জাহান্নামীদের মতো যে বেল্ট লাগাইছে, বেল্টটা খুলতে হবে। এটা জাহান্নামীদেরকে বেল্ট ফরাইবে আল্লাহ। আসাই হুমা। তারপরে আছে কি সিলসিলাতিন জারুয়া সাবুনা জেরান ফাসলুকুহু, শিকল ফরাইব। এটা কয় শিকল বাবা, কি বাবা, কি শুরু হয়ে গেছে? তালা সাবি বাবা, শিকল বাবা, ল্যাংটা বাবা। তার কাছে বহুত আছে। পরশু মাহফিল করছি ল্যাংটার এখানে মুন্সিগঞ্জ নদীর এপারে হলো ল্যাংটার বাবা। তার কাছে বহুত আছে। আমি কি আছে? সবচেয়ে মানুষের মূল্যবান জিনিস তো হলো হোর বাড়িটা। তো তো হে খুলি রেখেছে, তার কাছে কিচ্ছু নেই বুয়া, তার কাছে শুধু গাঁজা আছে, গাঁজা। ঠিক না? এগুলো ইসলামের নামে সিটারি। আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করবো ইনশাল্লাহ। ভাই ভাই ঠাই ঠাই মিশে তাদেরকে বুঝান, খবরদার। আমার সরমনার ভাই, হেফাজতের ভাই, সর্বস্তরের আউলিয়া কেরামের যারা মুরিদ মুতাকিদ আছে, আমার প্রাণের সংগঠন ছাত্র শিবির ভাইরা সহ পুলিশ প্রশাসনকে নিয়ে, র্যাবকে নিয়ে প্রত্যেকে এগুলো সেফটি দেন। এটা হলো কাফেরদের হুইসপিয়ারিং। আমাদেরকে জঙ্গি রাষ্ট্র বানাইবার এটা একটা ফায়তারা, ঠিক কিনা? আমরা লিবারেল মাইন্ড। আর আমার ছাত্র শিবিরদের ভাইদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেসেজটা পৌঁছাই, আমরা এক থাকবো। ওলামায়ে কেরাম, আপনারা যদি 50টা আসন নিয়ে সব ওলামায়ে কেরাম ইসলামী আমার ভাইদেরকে নিয়ে যদি সংসদে যেতে পারেন, হেরা 150-250 জন নামাজ না পড়ক, এই 50 জন তো জামাত শুরু করে দিতে পারেন মসজিদ। আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ঠিক কিনা? মোনাজাত ধরেন, আল্লাহ আমার হুজুরদেরকে এই কথাটা বুঝবার তৌফিক দাও। আপনাদের ভুল হচ্ছে তো, আপনারা শুধু হুজুরদের থেকে দোয়া নিতেছে, ব্যাটারি খালি সাঁস খাইতেছে। হুজুরদেরকে কিছু ব্যাটারি সাঁস দিবেন, তারপরে দোয়া করবেন, খালি উল্টা দোয়া করবেন, উল্টা বলে আল্লাহ হুজুরের হেদায়েত করো, আল্লাহ 50টা হুজুর ফাঁস করো, হেফাজত থেকে, সরমনায় থেকে, জামাত থেকে, আরো কিতা কিতা থেকে, আল্লাহ 50টা হুজুরের যাতে সংসদ ভবনে কত নামাজ পড়ি তাদের ইমামতিতে, যাতে দেশখানো রহমত নাজিল। আর আঙ্গ ক্ষমতার দরকার নাই, 250 সিট হেতারা ফাঁস করক গই, আমরা কত নামাজের দাওয়াতটা দিই, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নামাজটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে জাকাতটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে জানাবা বিচারের হুদুদটা কায়েম করি, রাষ্ট্রীয়ভাবে এভাবে আল্লাহ রসুলের কিছু সুন্নত কায়েম করি, দেখবেন অন্যগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাপের মেয়ে 5টা, বড়টারে বিয়ে করলে আর 4টা শালি, অসুবিধা হইতো না, কথা ঠিক কিনা? এই জন্য আমার দরকার কয়টা? 50টা হুজুরের। কয়টা? আল্লাহ তুমি আমার দাওয়াতটা পৌঁছাই দাও আমার আলেমদের কানে। পড়ি আমরা আমিন, আমরা এক এবং এক। আল্লাহ ডাইরেক্ট ডিক্লার, যদি তোমরা ইখতিলাফ করো ফাত্তা ঝাবা রি হুকুম সাক্কা ফামসার, যদি ইখতিলাফ করো আমি সাক্কা ফামসার করে দিব, শক্তি শেষ তোমাদের। কথা ক্লিয়ার? আল্লাহ রসুলকে গালি দিলে ইজ্জত থাকতো না। বক্তৃতাতে সাত জাতীয় নেতার এক নেতা ওয়ালিদ ইবনে মুগিরা গালিগালাজ করত, আল্লাহ রসুল কাঁদত। এত সম্মান ওনার, অসংখ্য আয়াত ওনার জন্য নাজিল করে দিছে আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ কত ভালোবাসে, নাম ধরিয়ে তো বলে না ইয়া মুহাম্মদ। এবার আল্লাহ বলেন কোন নবী আপনার তাইলে আরো একটা জিনিস লিখে দিই, সূরার নাম হইলো কলম, যেটা দিয়ে লেখে রেজিস্ট্রি অফিস থানা কম্পাউন্ডে লেখে। কি লেখছে আল্লাহ সেখানে বলতেছেন এই আয়াতটা নুন ওয়াল কালামি মা ইয়াসতুরুন, এখানে বলা আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবে ওদিকেও আছে। এখানে আল্লাহ জাল্লা শাহানু বলছেন ওয়ালিদ ইবনে মুগিরা 9টা বদনামি আল্লাহ ডাইরেক্ট করছে। আল্লাহ একদিন ফোন করি নবীজিরে হুজুর তারে কাকা একটা গালি দি দিই, আপনার গালি দিলে এটা কিরকম লাগে, এর হাদিসও নাই, তোদেরকে বুঝে ফেললে কই তাহলে আমি গালি দি দিই, 9টা গালি দিয়ে দিছি। ও তো লইন বাদা জালিকা জানি, 9 নম্বর গালি হলো নবী এত হারামজাদা, লাইকছে ইন্টারনেট বিবিসি নিউজে গন্ডাগোল, মোহাম্মদের কোরআনে জাতীয় নেতারে কো হারামজাদা, মাগো লাগছে গন্ডাগোল। এবার তার বুড়া মারে যায় দিচ্ছে, ওয়ালিদ ইবনে মুগিরা যাই ক ইয়া উম্মি আওসাফানি মুহাম্মদ তেসা সিফাতিন আরিফুহা ইল্লা তাসে, জালালাইন শরীফের হাসিয়াতে সাইয়েদ 460 পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যা। ক মা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার 9টা গালি দিছে, তার ফাটি করি না দুঃখ নাই, 8টা গালি জানি তো আমার ভিতরে আছে মা, 9 নম্বর গালিটা কে কয়? মা কয়। এই বুড়ো মারে মা কয় বাজি শোন শোন শোন, আর হে বলতেছে আমি জানি মোহাম্মদ মিথ্যা কথা বলে না, সে কোনোদিন মিথ্যা কথা বলে না, তার কথা ঠিক। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা কথা বলে? কাফেরারাই ওদের ইউনিয়ন পরিষদ তো সিল মারি দিছে আল আমিন। কি আমিন?
কোনোদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি, শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা। আঞ্জাম দেবে আঞ্জাম রহমাতাল্লিল আলামিন সরদারে আল কামলিওয়ালা পেয়ারা নবী, নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার। তো এখন কয় হুত সম্পদ ছাড়া ওয়ার্ল্ডের বিজনেস এগুলা স্বাস্থ্য বাইরা মালিক হয়ে যাব। এই জন্য তোর আব্বা যখন ইয়েমেন গেছে রে, ফাসাকান্তু মিন ফুলান ইবনুল ফুলান, ওই অমুকের কাজের লোকের কাছে রাচ্ছা যায়, হিয়ান্তু হালকা ফাইজা হুয়া আন্তাহাম তাহারে, তুই আসলে মুগিরার ফলানো রে আব্বা, তুই আসলে হারামজাদা। এই কথাটা কোরআনে এখন আসেনি সূরা কলমে। এই ধমকটা আল্লাহ কেন দিতেছে? তোমরা যারা ওলামায়ে কেরাম, ইসলামী আন্দোলনের কলিজার টুকরা, যারা আমি রবের মহব্বতের লোকগুলারে তোমরা এলজাম দাও, আয় কিন্তু তোমার জন্ম তারিখ বার করিয়ে লই, তোমার কিন্তু আমি স্টাম্প বার করিয়ে লই, তোমার নাম কি আছিল, কয় বছর পরে তোমার নাম রাখছে, কি কি হয়েছে, হরালিয়া করবার সময় কখনো আসিলা, এরপরে তোমার ইয়ানের মদের বোতল আমি বার করিয়ে লই, যে মদের বোতল খাই 80 বছরে তুমি তাজা তাজা কথা কও তরুণীর মতো, সেটাই কিন্তু দেয়া লাই। বাইসাব কে কয় আরো জোরে। সূরা কলাম, এই যে একটা পরমাণু হামলা করলো আপনাদেরকে, কেউ আপনারা খেয়াল করলেন না। লিল্লাহি তাকবীর। সিদ্ধান্ত আপনার, বোঝানোর দায়িত্ব আমাদের। আপনি আবার সিদ্ধান্ত নেন, কোরআনের সাথে কি নিজ দায়িত্বে মিলেমিশে চলবেন না কোরআনের বাদ দিবেন? হ্যাঁ, কোরআনের সাথে যদি গাদ্দারি করেন অস্তিত্ব কারো থাকবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। কষ্ট হয়। এই মুসা আলাইহিস সালামের একদিন, তিনি তো আল্লাহ প্রিয় রাসূল, এক ব্যক্তির শানে আল্লাহ বলছেন ওয়াস্তানাতুকা লিনাফসি, ও মুসা তোমারে আমি আমার I love your জন্য বানাইছি, তোমার আমার ভালো লাগে। মেসেঞ্জারে কল দিলে আল্লাহ ডাইরেক্ট কথা কইয়ালা, উনি ভিডিও অন করতেছে, কহ অন্য কি কয়, ওহ অন্য, মরণের পর ভিডিও কল দিও লান্তা রানী। তখন মুসা তোমার অনেক ভালো লাগে, তোমার আমার জন্য বানাইছে, সূরা তাহা। সেই মুসা আলাইহিস সালামের পর্যন্ত বনি ইসরায়েলেরা কয় এমিয়ার কি এর ওয়াজ শুনিও, এমিয়ার এক শিরা রুগী, আন্ডা অজ্ঞা ছোট অজ্ঞা বড়, কত বেদ্যপ কমিটির মহাসচিব ইহুদিরা। এটা সারা পৃথিবী ঘুরি ঘুরি আমি এটার সূত্র বাইর করছি, 12 রাষ্ট্র ঘুরি বার করলাম। এত ঢকরে ইহুদির আকাশের চাঁদের মতো ঢক, জান্নাতের খানা খাইছে তো। এটা তো 2 লাখ নবী রাসূলের ফোলা মাইয়া। এরপরে এখন আন্ডার ফ্যান হিন্দে ইয়ান্দি হুয়া হিয়ান্দি হুয়া দুই না নেগেটিভ ফিল্মগুলো ইহুদি মহিলারা করি পয়সাটি কামায়। এটা কিনলে জানেননি? আল্লাহ তাগরে এটাও প্রমাণ করেন লাগছে যে মুসা আলাইহিস সালামের আন্ডা ঠিক আছে। উনি একদিন গোসল করতে গেছে, সহিহ বুখারীর হাদিস, বলার সুযোগ নাই। গোসল করতে গেছে আর উনি একা গোসল করতো। ওরা করতো যে ওনার এক শিরার রুগী, এই জন্য উনি আঙুল লগে গোসল করে না। বনি ইসরাইলরা ল্যাংড়া গোসল করে, হয়তো কাপড় সংকট নাকি, উনি পাহাড়ের আড়ালে যায় গোসল করে। এই ফাঁকে যেই পাথরে ওনার লুঙ্গি টুঙ্গি রাখছে, পাথর এটা হাতে গাদ দিয়ে দৌড় দিতে আছে, অটো সিস্টেম। মুসা আলাইহিস সালাম লাডি লই হাতের দৌড়ায়। ওই শোয়েব আলাইহিস সালামের যে লাডি আদম সফিউল্লাহ জান্নাত থেকে জানছে, এরে খারাপ এরা লুঙ্গি দে। ছোটবেলা আমরা কোন ফুকুরে গোসল করতাম, বড় ভাইয়ের আঙ্গুল লুঙ্গি লই যেত কই, বুঝলেন? সেই সময় কি আর আমরা বুঝতেন না সোনার বাংলা এরকম। এবার উনি দৌড়াইতেছে, বনি ইসরাইলেরা চায়, আহারে কারে আমরা কইলাম উনি এক শিরের রুগী, উনি তো স্মার্ট চেহারা, এত সুন্দর চেহারা, ওনার তো সবকিছু ঠিক আছে। এই নবীর লোকে বেদবি করার কারণে এই উদিন আসার করে আল্লাহ কেমন পর্যন্ত হাফ পেন হিনলো, হাফ পেন দেখবি ইয়ান্দি হুয়া হিয়ান্দি হুয়া, হাতের বিবেক কুত্তা মুচ্ছে। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন যারা করে, নবী রাসূলদের দলে যারা থাকে, তাদের ছিদ্র অন্বেষণ করিয়ে লেলে তোমার হাফ পেন হুয়া করিয়ে লেব, তোমার বড় হতাই হিমবে সৈন্য দি হিমবে দি আন্ডা খাইয়ে লেব। কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, এই নবীজির জীবনী বলতে যাইয়ে জিনিসগুলো বললাম, আমাদের এটা কেন দরকার? এখন জেনার শাস্তি আল্লাহ রসুল কি করছেন, তার সুন্নাত কি ছিল? বিবাহিত জেনাকার হইলে, প্রমাণিত হইলে তাকে পাথর মেরে হত্যা করে ফেলতো, এই উড়াইয়ে দিত, ঠিক কিনা?